আজকে ফের রেল দুর্ঘটনা। ব্যাঙ্গালোর থেকে কামাখ্যাগামী কামাখ্যা এক্সপ্রেস আজ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে উড়িষ্যায় দুর্ঘটনার কবলে পড়ে। অনেকগুলো বগি লাইনচ্যুত হয়ে পড়ে, এসি কামরা সহ বহু যাত্রী আহত হয় বলে এরকম খবর। পরপর রেল দুর্ঘটনা রেল যাত্রী সুরক্ষা ক্ষেত্রে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত রেল দুর্ঘটনার খবর আমরা চাক্ষুষ করছি। সম্প্রতি সময়ে ময়নাগুড়ি থেকে শুরু করে উড়িষ্যার বালাসন থেকে শুরু করে শিলিগুড়ি চম্পাসারি থেকে শুরু করে একের পর এক রেল দুর্ঘটনা। নবতম সংযোজন এই উড়িষ্যায় কামাখ্যা এক্সপ্রেসের এই রেল দুর্ঘটনা। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারলাম, আমাদের পাশের জেলা আলিপুরদুয়ারের শুভঙ্কর রায় নামে একজন ব্যক্তি এই রেল দুর্ঘটনায় নিহত হয়েছে। আরও খবর যে আমাদের কোচবিহারও বেশ কিছু যাত্রী রয়েছেন, এখনও পর্যন্ত তাদের আহত বা হতাহতের কোনো খবর নেই। কিন্তু শুভঙ্কর রায়ের নাম, সুশান্ত রায় নামে একজন তুফানগঞ্জের যাত্রী সেখানে রয়েছেন। তারা সকলে উদ্বিগ্নতায় রয়েছে যে এই দুর্ঘটনা তারা চাক্ষুষ করেছে এবং রেলযাত্রা তাদের কাছে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। তো স্বাভাবিকভাবে রেল মন্ত্রক, কেন্দ্রীয় রেল মন্ত্রক যে উদাসীনতা, কেন্দ্রীয় সরকারের যে উদাসীনতা, এটা ভারতবর্ষের রেল পরিষেবায় একটা চরম আঘাত আমরা বলতে পারি। আমরা অতি সত্বর রেলমন্ত্রী বিবৃতি দিন এবং সদর্থক ভূমিকা পালন করুন। শুধুমাত্র গোল গোল কথা বলে মানুষকে বিভ্রান্ত নয়, কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে যথেষ্ট তৎপর হয়ে মানুষের সুরক্ষা এবং রেল পরিষেবাকে সঠিকভাবে পরিচালনা করুক। শুধু স্বপ্ন দেখানো নয়, বাস্তবায়ন করা হোক এবং এই রেল দুর্ঘটনা রেলের কঙ্কালসার অবস্থাকে আরও একবার সবার সামনে এনে দিল।
কোচবিহার সারদা ক্লিনিকে শিশুরোগ বিশেষজ্ঞ স্বনামধন্য ডাক্তার এ কে সিনহা বসছেন সোম থেকে শনিবার সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনার শিশুর যে কোনো সমস্যার সমাধান এক নিমেষে। ঠিকানা কোচবিহার দেবীবাড়ি রোড, দুর্গা মন্দিরের বিপরীতে। অগ্রিম নাম লেখাতে ফোন করুন seven three eight double four double two six two five অথবা nine five four seven eight zero three six zero three.